আমার আজকের ক্লাস ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের অধীনে এনইপি কোর্সে যারা বাংলা মেজর নিয়ে ভর্তি হয়েছ তাদের জন্য। আমি আজকে তোমাদের ফার্স্ট পেপারে যে সেকেন্ড ইউনিট বা দ্বিতীয় এককটি রয়েছে, পাল এবং সেন যুগের যে সমাজ, সাহিত্য, সংস্কৃতি, এর থেকে একটা বিষয় তোমাদের সামনে আজকে আলোচনা করব। আমি আজকে তোমাদের পড়াবো পাল যুগের সাহিত্য চর্চা ও শিল্প সংস্কৃতি। সাহিত্য, সংস্কৃতি, জ্ঞান, বিজ্ঞান, ধর্ম, স্থাপত্য, ভাস্কর্য ও শিল্পের ইতিহাসে পাল যুগ এক উল্লেখযোগ্য অধ্যায় বলা যেতে পারে। এই যুগে সংস্কৃতির বিভিন্ন ক্ষেত্রে ভারতীয় মনীষার এক অপূর্ব বিকাশ লক্ষ্য করা যায়। পাল যুগে সংস্কৃত, মাগধী প্রাকৃত ও শৌরসেনী অপভ্রংশ এই তিন ধরনের ভাষার প্রচলন ছিল। মাগধী প্রাকৃত ও শৌরসেনী অপভ্রংশের মিশ্রণে বাংলা ভাষার আদি রূপের উদ্ভব হয়। এই আদি রূপকে চর্যাপদ বলা হয়। লুইপাদ, কাহ্নপাদ প্রভৃতি বৌদ্ধ ধর্মের আচার্যদের রচিত চর্যাপদগুলি হল বাংলা ভাষার প্রাচীনতম নমুনা বা উদাহরণ। এরই প্রভাবে পরবর্তীকালে বাংলায় সহজিয়া গান, বাউল গান এবং বৈষ্ণব পদাবলীর সূচনা হয়। পাল যুগে সংস্কৃত ভাষা ও সাহিত্যের অনেক উন্নতি লক্ষ্য করা যায়। সংস্কৃত রচনার ক্ষেত্রে এক নতুন রীতির উদ্ভব ঘটে, যা সম্পূর্ণভাবে বাংলার নিজস্ব রীতি। এর নাম গৌড়ীয় রীতি। কাব্য, ব্যাকরণ, অলঙ্কারশাস্ত্র, ছন্দশাস্ত্র, ধর্মতত্ত্ব, নাটক, গদ্য সাহিত্য প্রভৃতি সব ক্ষেত্রেই বহু গ্রন্থাদি রচিত হয়। পালযুগের বিখ্যাত পণ্ডিত কেশব মৌর বৈদিক সাহিত্য, মীমাংসা, তর্কশাস্ত্র ও বেদান্তে সুপণ্ডিত ছিলেন। ন্যায়কন্দরী, অদ্বয় সিদ্ধি প্রভৃতি দর্শন ও অধ্যাত্ম চিন্তা সম্পর্কিত পাঁচটি গ্রন্থের রচয়িতা শ্রীধর। ন্যায়শাস্ত্রের পণ্ডিত অভিনন্দ, প্রসিদ্ধ বৌদ্ধ বৈয়াকরণিক মৈত্রেয় রক্ষিত, জিনেন্দ্র বুদ্ধি, সর্বানন্দ, শরণদেব, প্রখ্যাত পণ্ডিত ও রাজনীতিজ্ঞ ভবদেব ভট্ট, দায়ভাগ রচয়িতা জীমূতবাহন এবং রামচরিত রচয়িতা সন্ধ্যাকর নন্দী এই যুগেই আবির্ভূত হন।
পাল যুগে কাব্য সাহিত্যের প্রধান মাধ্যম ছিল সংস্কৃত ভাষা। বাণভট্ট সেকালে প্রচলিত গৌড়ীয় রীতির উল্লেখ করেছেন। তবে নাট্যশাস্ত্রে ঔন্ড্রমাগধী নামক একটি রীতি জনপ্রিয় ছিল। পাল যুগের একাধিক মন্ত্রী যেমন দর্ভপাণি, কেদার মিশ্র, গুরুর মিশ্র প্রমুখ বেদ, আগমতন্ত্র ও জ্যোতিষশাস্ত্রে বিশেষ ব্যুৎপত্তির অধিকারী ছিলেন। পাল যুগে বিশিষ্ট পণ্ডিত ভট্ট ভবদেব ধর্মশাস্ত্র, জ্যোতিষবিদ্যা, চিকিৎসাশাস্ত্র ইত্যাদি নানা বিষয়ে সাহিত্য রচনা করেছিলেন। সিদ্ধান্ত, তন্ত্রসার ও গণিতশাস্ত্রে তার বিশেষ পারদর্শিতা ছিল। জ্যোতির্বিদ্যা এবং জ্যোতিষশাস্ত্রে ভট্ট ভবদেবের অসাধারণ পাণ্ডিত্যের জন্য তাকে আমরা জানি, অসাধারণ পণ্ডিত ছিলেন তিনি এবং এই অসাধারণ পাণ্ডিত্যের জন্য তাকে দ্বিতীয় বরাহ নামে অভিহিত করা হয়। তিনি হোরাশাস্ত্রের উপর একটি গ্রন্থও রচনা করেছিলেন। ধর্মশাস্ত্রে বিশেষজ্ঞ পালযুগের আরেক পণ্ডিত ছিলেন জীমূত বাহন। সম্পত্তির উত্তরাধিকার সংক্রান্ত তার বিখ্যাত গ্রন্থ দায় ভাগ। এছাড়া বিচার নিষ্পত্তি বিষয়ক গ্রন্থ ব্যবহার মাতৃকা এবং ধর্মীয় অনুষ্ঠানের উপযোগী দিন, ক্ষণ, ঋতু, মাস ইত্যাদি বিষয়ক গ্রন্থ কাল বিবেক জীমূত বাহনের গুরুত্বপূর্ণ সাহিত্যকর্ম হিসেবে স্বীকৃত। পণ্ডিত লামা তারানাথের ভাষ্য থেকে জানা যায় যে পাল যুগে মহাযান বৌদ্ধ আচার্যরা বৌদ্ধ ধর্ম বিষয়ক গ্রন্থ রচনা করেছিলেন। নালন্দা, সোমপুরী, বিক্রমশীল ইত্যাদি মহাবিহার থেকে এই সকল বৌদ্ধ তন্ত্র রচিত হয়েছিল। নালন্দা মহাবিহারের শীলভদ্র, ওদন্তপুরীর শান্তরক্ষিক, বিক্রমশীলের জ্ঞান মিশ্র প্রমুখ পণ্ডিত পাল যুগে সাহিত্য চর্চা করেছিলেন। নৈয়ায়িক পণ্ডিত শান্তরক্ষিত শতাধিক গ্রন্থের প্রণেতা ছিলেন বলে জানা যায়, অর্থাৎ তিনি 100-রও বেশি গ্রন্থ রচনা করেছিলেন। বৌদ্ধ ধর্ম বিষয়ক কার্যকরণ ভাব সিদ্ধ জ্ঞান মিশ্রের বিখ্যাত রচনা। পাল যুগে চিকিৎসা শাস্ত্রের উপরেও কয়েকটি গ্রন্থ রচিত হয়েছিল। এই আমলে জনৈক মাধব রচনা করেন রোজ বিনিশ্চয় গ্রন্থ। সুরেশ্বর তার শব্দ প্রদীপ গ্রন্থে বনৌষধির তালিকা দেন। চক্রপাণি দত্ত রচনা করেন চরক সংহিতা ও সুশ্রুত সংহিতার টীকা ভাষ্য।
বঙ্গসেন বিরচিত চিকিৎসা সার সংগ্রহ পাল আমলের আরেকটি গুরুত্বপূর্ণ ভেষজ শাস্ত্র। কালোত্তীর্ণ কাব্যসাহিত্য রামচরিত পাল রাজাদের আনুকূল্যে রচনা করেন সন্ধ্যাকর নন্দী। দ্বিমাত্রিক এই কাব্য একদিকে রাজা রামচন্দ্রের বিবরণ, অন্যদিকে এটি পাল রাজা রামপালের কীর্তি কাহিনীর বিবরণ বলা যেতে পারে। বাংলা ভাষায় সাহিত্য চর্চার সূচনা পাল যুগে ঘটেছিল। এই যুগে সংস্কৃত, প্রাকৃত ও শৌরসেনী অপভ্রংশ ছিল সাহিত্যের প্রধান তিনটি ভাষা এবং এ কথাটি আমি কিন্তু আলোচনার শুরুতেও বলেছি। সমকালীন সমাজে উচ্চশ্রেণীর মানুষ সংস্কৃত ভাষায় কথা বললেও গৌড়বঙ্গের সাধারণ মানুষের ভাব বিনিময়ের মাধ্যম ছিল অর্ধমাগধী বা মাগধী অপভ্রংশ ভাষা। এই ভাষার শ্রেষ্ঠ কবি ছিলেন স্বয়ম্ভূ। চর্যাপদের মধ্যে এই অর্ধমাগধী ভাষার প্রয়োগ ঘটেছিল। তান্ত্রিক বৌদ্ধ ধর্মের গূঢ় রহস্য প্রচার করার জন্য বৌদ্ধ সিদ্ধাচার্যরা চর্যাপদ রচনা করেছিলেন। চর্যাপদের কয়েকজন কবি হলেন লুইপাদ, ভুসুকুপাদ, কম্বলাম্বরপাদ, শান্তিপাদ, শবরপাদ, কাহ্নপাদ প্রভৃতি। চর্যাগীতি পয়ার ছন্দে লেখা, যার প্রয়োগ পরবর্তীকালে বৈষ্ণব সাহিত্য ও শাক্ত পদাবলীতে দেখা যায়। পণ্ডিত হরপ্রসাদ শাস্ত্রী নেপাল থেকে চর্যাগীতির পুঁথি উদ্ধার করে প্রথম নিয়ে আসেন এবং গৌড়বঙ্গে প্রচলিত কথ্য ভাষার সাথে এই সাহিত্যের ভাষার মিল বাংলা ভাষার প্রাথমিক রূপ সম্পর্কে আমাদের দৃষ্টি আকর্ষণ করে। পণ্ডিত শাস্ত্রী চর্যাগীতির সংকলন আবিষ্কারের পর সেগুলিকে চর্যাচর্য বিনিশ্চয় নামে পুনরায় প্রকাশ করেন। ডক্টর শহীদুল্লাহের মতে চর্যাপদগুলি সপ্তম শতকের রচনা, কিন্তু রমেশচন্দ্র মজুমদার মনে করেন এগুলির রচনা দশম শতক। প্রায় 50টি প্রাচীন চর্যাপদ উদ্ধার করা সম্ভব হয়েছে। ডক্টর মজুমদার লিখেছেন যে চর্যাপদগুলিকে বাংলা সাহিত্যের আদিম উৎস বলা যেতে পারে। এর প্রভাবেই পরবর্তী পর্যায়ে বাংলা ভাষায় সহজিয়া গান, বৈষ্ণব পদাবলী, শাক্ত ও বাউলধর্মী গানের উৎপত্তি ঘটেছে। তবে জটিল ও দুর্বোধ্য দর্শন তত্ত্বের ভারে চর্যাপদগুলির শ্রুতি মধুরতা কিছুটা ক্ষুণ্ণ হয়েছে। তাই এগুলিতে সাহিত্যগুণের পরিণত বিকাশ ঘটেনি।
পাল রাজাদের আমলে সংস্কৃত কাব্য চর্চা বেশ প্রসার লাভ করেছিল। এই সময় বৈদিক সাহিত্য, ব্যাকরণ, তর্ক, বেদান্ত প্রভৃতি বিষয়ে বাঙালি পণ্ডিতেরা খ্যাতি অর্জন করেন। এই যুগের বাঙালি গ্রন্থকারদের মধ্যে চতুর্বেদজ্ঞ দর্ভপাণি, রামচরিত কাব্যের রচয়িতা সন্ধ্যাকর নন্দী, অদ্বয়সিদ্ধি, তত্ত্বপ্রবোধ, সংগ্রহটিকা প্রভৃতি গ্রন্থের রচয়িতা শ্রীধর ভট্ট, নিদান গ্রন্থের রচয়িতা মাধব। এই সময় অভিনন্দ নামে এক বাঙালি কবির উল্লেখ পাওয়া যায়। তিনি কাদম্বরী কথাসার গ্রন্থ রচনা করেন। ব্যবহার মাতৃকা, কাল বিবেক, এই দুটি বইয়ের কথা আমি, গ্রন্থের কথা আমি এর আগেও বলেছি। এই দুটি গ্রন্থ রচনা করেন জীমূত বাহন। বাঙালি বৌদ্ধ গ্রন্থকারদের মধ্যে আর্য যুদ্ধ উপাখ্যান গ্রন্থের রচয়িতা শীলভদ্র। বজ্রযান সাধন গ্রন্থের রচয়িতা ছিলেন পণ্ডিত দীপঙ্কর এবং তান্ত্রিক গ্রন্থের টীকাকার প্রজ্ঞা বর্মন এর নাম বিশেষ উল্লেখযোগ্য। পাল রাজাদের বৌদ্ধ ধর্মের পৃষ্ঠপোষকতার ফলে সহজিয়া ধর্ম সংক্রান্ত বহু গ্রন্থ রচিত হয়েছিল, যার অধিকাংশই আজ লুপ্ত প্রায় বা বিলুপ্ত বলা যেতে পারে। পাল যুগের বিখ্যাত বিশ্ববিদ্যালয় ও শিক্ষা কেন্দ্র হল নালন্দা বিশ্ববিদ্যালয়। এছাড়াও এই সময় ওদন্তপুরী, বিক্রমশিলা, সোমপুরী, দেবীকোট, জগদ্দল প্রভৃতি স্থানে শিক্ষা প্রতিষ্ঠান গড়ে ওঠে। এই সময় বিখ্যাত পণ্ডিত ও শিক্ষাবিদ ছিলেন শীলভদ্র, শীলরক্ষিত, অতীশ দীপঙ্কর, শ্রীজ্ঞান, আচার্য অভয়াকর গুপ্ত, রত্নাকর শান্তি এবং শ্রীধর। শিল্পস্থাপত্যের ক্ষেত্রেও পাল যুগে বাংলাদেশে নানা পরিবর্তন দেখা যায়। স্থাপত্য ও ভাস্কর্যের ক্ষেত্রে পাল যুগে কোনো নতুনত্ব সাধিত হয়নি। ইতিপূর্বে প্রচলিত শিল্প ভাবনায় কোনো ক্রমে টিকে ছিল বলা যেতে পারে। সে যুগের স্থাপত্যকর্মের মধ্যে ছিল কিছু স্তূপ, বিহার ও মন্দির। তবে এগুলি সবই কালের করাল গ্রাসে নষ্ট হয়ে গেছে, আছে শুধু সামান্য ধ্বংসাবশেষ। তা থেকেই পণ্ডিতেরা কল্পনার আলোকে সেকালের শিল্পীদের কৃতিত্ব বিচারে প্রয়াসী হয়েছেন। পারসি ব্রাউন ও বিদেশি পর্যটকদের অনুমান, এই যুগের স্তূপগুলি বুদ্ধের প্রতি শ্রদ্ধা নিবেদনের উদ্দেশ্যে নির্মিত হয়েছিল।
এগুলির গঠন পদ্ধতি দেখে অনুমান করা যায় যে এগুলি স্তূপের স্থাপত্য বিবর্তনের শেষ দিকের কাজ। স্তূপের চূড়া অধিক উঁচু ও চারপাশের আকার বড় হওয়ার বা বৃহৎ হওয়ার ফলে প্রথম দিকের স্তূপের থেকে এগুলির প্রভেদ ও মন্দির শিল্পের সাথে কিছু সাদৃশ্য লক্ষ্য করা যায়। সেই যুগের বিহার ও মন্দির বলতে সোমপুর বিহারের কিছু অবশিষ্ট এখনও দেখা যায়, বাকি সবই প্রকৃতি ও মানুষের আঘাতে ধ্বংস হয়ে গেছে। গবেষক কাশীনাথ দীক্ষিতের মতে এই মন্দিরের স্থাপত্য রীতি ছিল সম্পূর্ণ নতুন। পূর্বে অথবা পরে এই রীতির নিদর্শন দেখা যায় না। কিন্তু অধ্যাপক সরসী কুমার সরস্বতীর মতে এটি প্রচলিত মন্দির রীতি অনুযায়ী নির্মিত হয়েছিল। পাল ভাস্কর্যের ভাণ্ডার ছিল পাহাড়পুর। এখানকার মন্দিরের গায়ে উৎকীর্ণ ফলকগুলি থেকে সে যুগের ভাস্কর্য কর্মের পরিচয় পাওয়া যায়। পাল ভাস্কর্যে গুপ্তযুগের কিছু প্রভাব থাকলেও তা মৌলিকতা বর্জিত ছিল না। মূর্তিগুলি সবই ছিল ব্রাহ্মণ্য ধর্মের দেবদেবীর। অধ্যাপক সরস্বতী বৈশিষ্ট্যগত তারতম্য অনুসারে মূর্তিগুলিকে তিনটি শ্রেণীতে বিভক্ত করেছেন। মূর্তিগুলির সুষ্ঠু বেশভাস, নমনীয়তা, মার্জিত রুচির পরিচয় বহন করে। তবে তৎকালে ভাস্কর্য শিল্প ছিল একান্তভাবেই ধর্মভিত্তিক এবং ধনী সম্প্রদায়ের বস্তু। এগুলি প্রকৃত অর্থে লোকশিল্প ছিল না। পালযুগের প্রখ্যাত শিল্পী ছিলেন ধীমান ও বিতপাল। স্থাপত্য ও ভাস্কর্যের মতো চিত্রশিল্পেও পালযুগের কিছু অবদান ছিল, তবে এগুলিও অতীতের ধারা বহন করেছিল মাত্র। চিত্রশিল্পে এই যুগ কোনো নতুন মাত্রা যোগ করতে পারেনি। পালযুগের টেরাকোটা শিল্প স্থাপত্য শিল্পের মৌলিক প্রতিভার পরিচয় বহন করে। এই যুগের বিখ্যাত দুইজন শিল্পী এর আগেই আমি বলেছি, তাদের নাম ছিল ধীমান ও বিতপাল। এই যুগের অষ্টধাতুর ও কালো পাথরের তৈরি দেবদেবীর মূর্তিগুলি সৃজনশীলতার পরিচয় দেয়। এই যুগে বহু শিল্পীর উদ্ভব ঘটেছিল। এদের মধ্যে শূলপাণি উল্লেখযোগ্য। অন্য শিল্পীদের মধ্যে কর্ণভদ্র, বিষ্ণুভদ্র, তথাগত সাগর, সূত্রধর প্রমুখের শিল্প প্রতিভা প্রশংসার দাবি রাখে। পালযুগের শিল্পকীর্তিগুলির মধ্যে ঢাকা জেলার সপ্তম শতাব্দীর ব্রোঞ্জের স্তূপ, রাজশাহী পাহাড়পুরের ও চট্টগ্রামের বোয়ারি অনুরূপ দুই স্তূপ, পাহাড়পুরের সত্যপীরের ভিটা, বাঁকুড়ার বহুলার ইটের নির্মিত স্তূপ, বর্ধমানের ভরতপুরে বৌদ্ধ স্তূপ, সোমপুর বিহার, কুমিল্লার ময়না ময়নাবতী বিহার উল্লেখযোগ্য। এই সময় বিভিন্ন স্থানে অনেক মন্দির নির্মিত হয়েছিল। তার মধ্যে উল্লেখযোগ্য হল পাহাড়পুরের পোড়ামাটির ইটের কাদার গাঁথুনি মন্দির, সোমপুর বিহারের মন্দির, পুরুলিয়া তেলকুপির মন্দির ও নগর নবদ্বীপের বল্লাল ঢিপির মন্দির। এই সময়ের অধিকাংশ মন্দিরের আয়তন ছিল ছোট এবং রেখ রীতিতে নির্মিত এবং খুব মার্জিত ও সংযত রুচির পরিচায়ক ছিল এগুলি। রামপালের সময় রচিত অষ্টসহস্রিকা প্রজ্ঞা পারমিতা নামক পুঁথিতে অসংখ্য ছবি অঙ্কিত হয়েছিল। সাধারণত বজ্রযান ও তন্ত্রযান ধর্ম বিষয়কে কেন্দ্র করে ছবিগুলি অঙ্কিত। পাল আমলের প্রায় সবগুলি মূর্তি রাজমহল পাহাড়ের কোষ্ঠী পাথরে তৈরি হতো। পিতল ও অষ্টধাতুর তৈরি মূর্তিও ছিল। এই সময়ে অধিকাংশ মূর্তি পৃষ্ঠপটযুক্ত ফলক উত্তীর্ণ থাকত এবং মূর্তিগুলিতে দেবদেবীর মানবিক রূপ প্রকাশ পেয়েছিল। এর ফলে আমরা দেখি যে মূর্তিগুলিতে পার্থিব ও দেবী ভাবের অপরূপ সমন্বয় ঘটেছিল এবং শাস্ত্রীয় বিধান অনুসারে মূর্তি নির্মিত হতো। পাল যুগে চিকিৎসা শাস্ত্রে কয়েকজন গ্রন্থকার খ্যাতি লাভ করেছিলেন। চরক ও সুশ্রুতের প্রসিদ্ধ টীকাকার ছিলেন বাঙালি পণ্ডিত চক্রপাণি। তিনি চিকিৎসা সংক্রান্ত আয়ুর্বেদদীপিকা, শব্দচন্দ্রিকা, দ্রব্যগুণ সংগ্রহ প্রভৃতি গ্রন্থের রচয়িতা ছিলেন। আয়ুর্বেদ শাস্ত্রের টীকাকার ছিলেন অরুণ দত্ত, বিজয়রক্ষিত ও ইঙ্গ সেন। প্রাচীন বাংলার সাংস্কৃতিক জাগরণে পাল যুগে অভূতপূর্ব পরিবর্তন এসেছিল। অর্থনৈতিক অগ্রগতি ও সামাজিক বিবর্তনের পথ ধরে বাংলার সংস্কৃতি বৈশিষ্ট্যে ও বৈচিত্র্যে সমৃদ্ধির শিখরে আরোহণ করেছিল আমরা বলতে পারি।